আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। পবিত্র quran কারিম সূরা আল মাউন আয়াত 2। আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে ওই ব্যক্তির কথা উল্লেখ করেছে যে ব্যক্তি কিয়ামতের অস্বীকারী, আবার প্রীতিহীন এতিমের সাথে দুর্ব্যবহার করে, কিন্তু তার মধ্যে কোনো মনুষ্যত্ব বলতে কিছু নেই। সে শুধু রক্তে মাংস করা একটা মানুষ, আর সে মানুষ শুধু তার ব্যবহার পশুর আচরণের মতো, যার মধ্যে ইসলামিকের কোনো চরিত্র নেই, এমনকি মানবতা বলতে কোনো কিছু নেই, তার মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু নেই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সংক্ষেপে বলেছেন যে সে তো ওই ব্যক্তি যে প্রীতিহীন এতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়। কোনো এতিম যদি তার কাছে যায়, এমনকি যদি এতিম কোনো কিছু সাহায্য চায়, তাহলে এই এতিমকে সে দূরভাবে তাড়িয়ে দেয়, যেমন বড় গলায় উচ্চ গলায় মার দূর করে, এইরকম অবস্থার মতো তার সাথে ব্যবহার করে, যে ব্যবহার একজন মানুষের সাথে মানুষে করা উচিত নয়, সেই ব্যবহার করে এতিমের সাথে। কারণ একে তো সে বহিল বলে, ওইসব ব্যক্তিকে বহিল বলা হয়েছে, তাতে আবার কে সে কিয়ামত অস্বীকারী। এই বহিল ব্যক্তি কিয়ামত অস্বীকারী, সে বলে কিসের কিয়ামত হবে আর কি কিয়ামত হবে, এই দুনিয়ায় আছে, দুনিয়ায় সব কিছু। সুতরাং এই শ্রেণীর বদ গুণ সম্পন্ন ব্যক্তি কিভাবে এতিমের সাথে সৎ ব্যবহার করতে পারে? তার মধ্যে ইসলামিকের সাথে কোনো রিলেটিভ না, ইসলামিক বলতে সে কিছু বোঝেও না, সে বোঝার চেষ্টাও করে না। বহিল বলা হয়েছে ওই ব্যক্তিকে। এতিমের সাথে সৎ ব্যবহার সেই ব্যক্তি করতে পারে যার অন্তরে মাল ধনের পরিবর্তে মানবতার কদর এবং সচ্চরিত্রের নৈতিকতার গুরুত্ব ও মহাব্বত রয়েছে। দ্বিতীয়ত, সে এ কথার বিশ্বাস হবে যে এর বিনিময়ে কিয়ামতের দিন আমি উত্তম প্রতিদান পাব। তারপর আল্লাহ তাআলা দ্বিতীয় ব্যক্তির কথা উল্লেখ করেছে, সে কথা বিশ্বাস করবে যে এর বিনিময়ে কিয়ামতের দিন আমি অবশ্যই উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আমাকে দিবেন। এই সেই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে থাকবে ইসলাম, যে ব্যক্তি হবে দিনদার, যে ব্যক্তি হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারী, আর যে ব্যক্তি হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দেখানো পন্থায়, শিখানো পন্থায় ইসলামিকের যে আচরণ রয়েছে, ইসলামিকের মধ্যে তার যে দিনকে গুজারছে, এমনকি সে দিনের পথ চলছে, যে আল্লাহ তাআলার সেই কিয়ামতের দিনের প্রতিদানের আশায় পৃথিবীর মধ্যে কোনো ভালো কাজ করছে, কোনো এতিমকে সে নিজেকে লালন পালন করছে, যে এতিমের দরদ সে বুঝে, এমনকি সে বুঝে এতিমের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, এগুলোর বিনিময়ে শুধু আল্লাহ তাআলার কাছ থেকে কিয়ামতের দিন আশা করে ওই ব্যক্তি। আর ওই ব্যক্তি ওই আল্লাহ তাআলার কাছ থেকে আশা করে কিয়ামতের দিন যে এতিমকে আমি যদি কোনো কিছু করি বা এতিমের দরদ যদি আমি বুঝি, অবশ্যই আল্লাহ তাআলা সেই দিন আমাকে তার প্রতিদান দিবে। এছাড়া যাদের মধ্যে এরকম কোনো মনের মধ্যে নেই যে কিসের কিয়ামত হবে আর কিসের হিসাব হবে, তারা হলে বহিল। তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন এখানে, এই বহিল লোক কখনোই এতিমের দরদ বুঝবে না, এমনকি এতিমের সাথে দুর্ব্যবহার করবে, তাকে দিয়ে সম্ভব যারা বহির্লোক। আর এই বহির্লোক হিসাবে গুনাহগার গণ্য হবে। আর আল্লাহ তাআলা যে দ্বিতীয় ব্যক্তির কথা উল্লেখ করেছে, সেই হবে উত্তম চরিত্র এবং কি দিনদার, যে এতিমের দরদ বুঝে, যে দুনিয়াতে মাল ধন সম্পদের কোনো হিসাব করে না, শুধু আল্লাহ তাআলার কিয়ামতের দিনের কথাই সে হিসাব করে এবং কি আশায় থাকে যে আমি দুনিয়াতে কিছু পাবো না, আমি দুনিয়াতে কিছু আশা করি না, আমাকে যেন আল্লাহ তাআলার এই কাজের বিনিময়ে এতিমকে ভালো ব্যবহার করা, এমনকি এতিমকে সাহায্য করা, এমনকি এতিমের দায়িত্ব নিয়ে যে লালন পালন করেছে, বড় করেছে, তার যত প্রয়োজনীয়তা পূরণ করেছে, তার মনের মধ্যে থাকবে শুধু এই যে আমি কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আমাকে এর বিনিময়ে ভালো কিছু প্রতিদান আমাকে দেয়। সে হচ্ছে দিনদার, সে হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারী। তো অবশ্যই আমরা যেন এতিমের সাথে সবসময় সৎ ব্যবহার করব, এতিমকে যত সাধ্য চেষ্টা করব তাকে সহযোগিতা করার, যদিও না পারি তাকে মন থেকে মুখ দিয়ে সান্ত্বনা দেওয়ার হলে চেষ্টা করব। যদিও তাকে সহযোগিতা না করতে পারি, তাকে ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলবো যেন মুখের সান্ত্বনা তার মন ভরে যায়। আর কিছু মানুষের রয়েছে যারা এতিমকে সহযোগিতা করে, তাদের মনের মধ্যে একটা আনন্দ আসে, তাদের মনের মধ্যে প্রশান্তি আসে যে আমি এতিমকে কিছু দিয়েছি, ইনশাআল্লাহ তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন অবশ্যই কিছু প্রতিদান দেবে। আর আমরা এতিমের সাথে কখনোই দুর্ব্যবহার করব না। এতিমকে যদি আমরা সহযোগিতা নাও করতে পারি, আপনি যদি একটা মুখে সান্ত্বনাও দেন, একটু পানিও এনে খাওয়ান, তাহলে তার মনের মধ্যে যে একটা তৃষ্ণা ছিল সেটা কমে যাবে, আপনার মুখের সান্ত্বনা সে মনটা ভরে যাবে।
ইনশাআল্লাহ তার বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন তার প্রতিদান অবশ্যই দিবে। একটুবার চিন্তা করে দেখেন, আজকে যে এতিম রয়েছে তাকে বড় লোক বানাতে আল্লাহ তাআলার এক সেকেন্ডের সময় লাগবে না। কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে এটা একটা পরীক্ষার জায়গায়, তাই কাউকে গরিব রেখেছে, কাউকে এতিম রেখেছে, কাউকে সম্পদ দিয়ে ভরপুর করে রেখেছে। আল্লাহ তাআলা শুধু দেখেন কার মনের মধ্যে আল্লাহ তাআলার প্রতি কার দয়া রয়েছে এবং কি মানুষের মতো মানুষের প্রতি কতটুকু দায়িত্ব রয়েছে, কে এতিমকে কতটুক তার মনের মধ্যে স্থান দিয়েছে, এমনকি এতিমকে এমনকি তার সহযোগিতায় কতটুকু কাছে আসছে, এমনকি সাদাকা তাদের হক কিভাবে পালন করছে। আল্লাহ তাআলা শুধু এই বিষয়গুলো দেখে, এমনকি তাই এতিমের প্রতি সবসময় আমরা সৎ আচরণ করব, এতিমকে আমরা সবসময় নিজের থেকে ভালোবাসবো, তাকে ভালোবাসা দিয়ে আঁকড়ে করে আমাদের সাথে রাখার চেষ্টা করব। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য যতটুকু প্রিয়, একজন এতিমের জন্য তো ঠিক এতটুকুই প্রিয়। তাই অন্যান্য হাদিসের মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে এতিমকে, যে একজন এতিমের দায়িত্ব নেবে, তাকে ছোট করে বড় করবে, এমনকি তাকে শিক্ষায় শিক্ষিত করবে, ইসলামের শিক্ষায় তাকে একজন মাওলানা বা হাফেজ বানানোর মতো তৈরি করবে, এমনকি সে দিনদার হবে। যতদিন তার দায়িত্ব নিয়ে তাকে এতটুকু দায়িত্ব পর্যন্ত পৌঁছাবে, যতটুকু না সে নিজের ভালো মন্দ বুঝছে, এমনকি তার নিজের দুনিয়াদারি বুঝছে, ততদিন পর্যন্ত তার দায়িত্ব নিয়ে কাপড় পরা, তারপর তাকে খাওয়ানো, তাকে লালন পালন করা, এতটুকু পর্যন্ত করানো, তাকে দায়িত্ব পর্যন্ত যখন শেষ হবে, একজন প্রাপ্তবয়স্ক হবে, তাকে বিয়ে শাদী দেবে, এমনকি বিয়ে শাদী করাবে, ততদিন পর্যন্ত একজন ব্যক্তি যত খরচ আছে, বহন আছে, চিকিৎসা আছে, তাকে করিয়ে এতটুকু লালন পালন করবে। তখন তার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দু আঙ্গুলের পাশাপাশি তার স্থান হবে। হাতের মধ্যে যে দুটো আঙ্গুল রয়েছে, আমাদের দুটো আঙ্গুলের মধ্যে যতটুকু গ্যাপ রয়েছে, এতটুকু গ্যাপের পাশাপাশি থাকবে যে এতিমকে লালন পালন করে তাকে সুশিক্ষায় শিক্ষিত করে তাকে তার নিজের স্থান পর্যন্ত পৌঁছিয়েছে। এমনকি তার কোনো বিনিময়ও সে গ্রহণ করে নাই, এমনকি তাকে বলেও নাই সে আমি তোমার বাবা, এগুলো আমাকে টাকা আবার ফেরত দিতে হবে। শুধু আল্লাহ তাআলার কিয়ামতের হিসাবের দিন যেন সে এই অপেক্ষায় রয়েছে যে আল্লাহ তাআলা আমাকে এর প্রতিদান কিয়ামতের দিন দিবে। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমরা যেন পাশাপাশি থাকতে পারি সারা জীবন জান্নাতে। এই বিষয় যেন শুধু এতটুকুই তার মনের মধ্যে থাকবে, আশা তার মনের মধ্যে থাকবে এতটুকুই, কোনো কিছু দুনিয়াতে পাওয়ার আশা নাই, কাল কিয়ামতের দিন হিসাবের আশায় থাকবে, এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি থাকার তার আশায় থাকবে। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি হবে সবচেয়ে উত্তম এমনকি সবচেয়ে ভালো, যে এতিমের দরদ বুঝেছে, সে থাকবে আমার পাশাপাশি। যেমন দু আঙ্গুলের গ্যাপ যতটুক, দু আঙ্গুল যতটুক পাশাপাশি, ঠিক অতটুক পাশাপাশি থাকবে। আর এই চিন্তাটাই থাকতে হবে একজন ইমানদার ব্যক্তির। একজন এতিমকে লালন পালন করাতে, তবে সে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অনেক বড় পুরস্কার পুরস্কৃত করবে। তো সবার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসলামের সাথেই থাকুন, আর এতিমকে সহযোগিতা করুন, এতিমকে সাহায্য করুন, আর এতিমকে ভালো একটা পর্যায়ে নিয়ে আপনাকে ইসলামী সুশিক্ষায় শিক্ষিত করে বড় করুন। আল্লাহ তাআলা তার বিনিময়ে আপনাকে জান্নাত দেবে ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতুল ফেরদৌসের আশায় আছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জান্নাত নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।